হাসপাতালে এলেন, চিকিৎসাও করালেন, আবার নজরও দিলেন হাসপাতালের পরিকাঠামোগত সমস্যায়। মঙ্গলবার জঙ্গিপুর মহকুমা হাসপাতালে চিকিৎসা করাতে এসে সমস্যার সমাধানে উদ্যোগী বিধায়ক জাকির হোসেন। সাধারণ মানুষের মুখে ফ্যান ও পানীয় জলের সমস্যার কথা শুনে সক্রিয় ভূমিকা নেন তিনি। সঙ্গে সঙ্গেই পঞ্চায়েত সমিতির সভাপতিকে টিউবওয়েল বসানোর নির্দেশ দেন। সাথে সাথে বসিয়ে দেওয়া হয় সিলিং ফ্যানও। স্থানীয় বাসিন্দাদের সমস্ত অভিযোগ শুনে আরও বিভিন্ন সমস্যা সমাধানের আশ্বাস পেয়ে খুশি সকলেই।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার
7477799513। চিকিৎসা করাতে এসে সমস্যা সমাধানে উদ্যোগী বিধায়ক। মঙ্গলবার জঙ্গিপুর মহকুমা হাসপাতালে চিকিৎসা করাতে এসে সাধারণ মানুষের সমস্যায় সাড়া দিলেন জঙ্গিপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক জাকির হোসেন। প্রতীক্ষালয়ে ফ্যান নেই, পানীয় জলের চরম অভাব। সাধারণ মানুষের মুখে এই সমস্ত অভিযোগ শুনে সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিলেন তিনি। পঞ্চায়েত সমিতির সভাপতিকে নির্দেশ দিলেন হাসপাতাল চত্বরে টিউবওয়েল বসানোর জন্য। পাশাপাশি সঙ্গে সঙ্গে লাগিয়ে দেওয়া হলো সিলিং ফ্যান। স্থানীয় বাসিন্দাদের সমস্ত অভিযোগ শুনে আরও বিভিন্ন সমস্যার সমাধানের আশ্বাস দেন বিধায়ক। ফলে একদিকে চিকিৎসা, অন্যদিকে সাধারণ মানুষের সেবা, এই দ্বৈত ভূমিকায় সাধারণ মানুষের প্রশংসায় প্রশংসিত জাকির হোসেন।
আমি জনপ্রতিনিধি এবারে কল্যাণ সমিতির চেয়ারম্যান, ট্রিটমেন্ট করতে এসেছিলাম। আমি যখনই আসি হসপিটালে মানুষদেরকে জিজ্ঞাসা করি, তাই মানুষরা বললো যে পাখা থাকতে পারছে না। তা আমি সঙ্গে সঙ্গে পাঁচখানা পাখা লাগালাম, আরও যেগুলো দরকার সেটা লাগাবো, কারণ আমরা চাই সাধারণ মানুষের যেন কোনো অসুবিধা না হয়। মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার নেত্রী সবসময় মানুষের জন্য ভাবছে, আমি মানুষের জন্য ভাবি এবং প্রতিটা রোগীকে জিজ্ঞাসা করি কী সমস্যা আছে, কারণ আমাদের এটা দায়িত্বের ভিতরে পড়ে মানুষের কাজ করতে, আমরাকে মানবিক রূপে মানুষের কাজ করি। তাই সবারই কথা শুনছি এবং সকল মানুষ যেন ভালো থাকে। এবং এই যে মানুষ এত গরমে কষ্ট পাচ্ছিল, সেই থেকে আরাম রিলিফ পেয়েছে। আমারই নিজের ভালো লাগছে, তারা আজকে খুশি আছে, তাই আমিও নিজে খুশি।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপিসারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।